অনামিকাদি, একটা জিনিস যে অন্য একটা ঘরে এক্ষুনি দেখছিলাম যে তোমার প্রচুর অ্যাওয়ার্ডস আছে যেইগুলো তুমি নাচের জন্য পেয়েছিলে, এবং তুমি নিজেই বলছিলে যে তুমি প্রথম দিকে ডান্সারের চরিত্র অভিনয় করতে, নায়িকা হয়েছিলে একদমই।
বেশিরভাগই বাইজি। তুমি মোবাইল খুলো, খুলে বলো যে মান্নাদের গান কি বিষের ছোবল দিলি কালনাগিনী তুই, বার করো, দেখো আমার নাচ সৌমিত্র চ্যাটার্জির সঙ্গে। এখন তো ভর্তি হয়ে গেছে মোবাইলে।
এবং তোমার যে গ্ল্যামারাস অবতারটা, মানে সেটার পর তোমাকে মোটা হতে বলা হলো, তুমি তখন ক্যারেক্টার রোলে চলে গেলে।
হ্যাঁ, কষ্ট খুবই হয়েছিল, হয়নি তা নয়, কারণ আমি খুবই ভালোবাসতাম। ছোটবেলা 4 বছর বয়স থেকে আমার মা নাচের স্কুলে দিয়েছিলেন, দুর্গা সেনের কাছে গান শিখেছিলাম। মানে ছোটবেলা থেকেই আমাকে তৈরি করা হয়েছিল যে আমার মেয়ে কালো, বাজারে পাত্র পাওয়া যাবে না, বিয়ে হবে না, সেই জন্য যত পারো এইসব শিখিয়ে তা ছেলেদের গার্জিয়ানদের বলতে পারবে মেয়ের রং হয়তো একটু চাপা, কিন্তু সব জানে, নাচ জানে, গান জানে, কবিতা বলতে জানে, এই সব শিখিয়েছিল।
নাচ জানে, গান জানে।
তো সেইটাকে নিয়ে মানে বেশিরভাগ তখন অনেক ছবিতে, যেমন তনুদা তখন সন্ধ্যাদির সঙ্গে আমাকে নিয়ে বিশাল গন্ডগোল, তনুদাই আমাকে গণদেবতায় একটা নাচ, ভালো ছিল কি ছেলেবেলা, জৈবন কেন এলো রে।